বাসা আর স্কুল দুই ভিন্ন ভাষা ও সংস্কৃতির দোলাচলে বেড়ে উঠেছে ফিনল্যান্ডে অভিবাসী পরিবারের সন্তানরা। বিশেষ করে বাংলা ভাষাভাষী পরিবারগুলোর শিশুদের জন্য এটি হয়ে উঠেছে এক জটিল চ্যালেঞ্জ। সম্প্রতি এসপোর IsoOmena লাইব্রেরিতে অনুষ্ঠিত এক প্যানেলে আলোচনায় উঠে আসে এ বিষয়ে নানা গুরুত্বপূর্ণ দিক। ফিনল্যান্ডে বসবাসরত অভিবাসী শিশুদের জন্য ভাষা এখন শুধু শেখার মাধ্যম নয়, বরং তা হয়ে উঠেছে আত্মপরিচয়ের প্রশ্ন। বাড়িতে মাতৃভাষা বাংলা আর স্কুলে সম্পূর্ণ ভিন্ন ফিনিশ ভাষা। এই দ্বৈততা প্রায় শিশুদের মানসিক বিকাশ, আত্মবিশ্বাস এবং সামাজিক সংযোগে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। IsoOmena লাইব্রেরিতে অনুষ্ঠিত এই আলোচনায় উপস্থিত ছিলেন Espoo সিটি কাউন্সিলের সদস্য হেলেনা টিটেন এবং বাংলাদেশি বংশোদ্ভূত ডেপুটি কাউন্সিলর মিয়াজ নাজরুল ইসলাম। প্যানেলে আরও ছিলেন শিক্ষক, শিক্ষাবিদ এবং রাজনীতিবিদগণ। আলোচনায় বক্তারা জানান, ফিনল্যান্ডের স্কুল ব্যবস্থা ফিনিশ ভাষা শেখাতে সহায়ক হলেও মাতৃভাষা শেখার সুযোগ এখনও সীমিত। বাংলা ভাষাভাষী অনেক অভিভাবক জানান, তাদের সন্তানরা প্রায় দুই ভাষার ভারসাম্য বজায় রাখতে সমস্যায় পড়ে। ভাষা শুধুমাত্র যোগাযোগ মাধ্যম নয়, এটি সংস্কৃতি, পরিচয় ও আত্মবিশ্বাসের ভিত্তি। এই উপলব্ধি থেকে আলোচনায় উঠে আসে দ্বিভাষিক শিক্ষা চালু, মাতৃভাষা শিক্ষা কার্যক্রম বৃদ্ধি এবং স্কুল অভিভাবক সহযোগিতা জোরদার করার কথা। শুধু ভাষা শেখা নয়, বরং নিজের পরিচয় গড়ে তোলার পথে অভিবাসী শিশুদের জন্য দরকার ভারসাম্যপূর্ণ এবং অন্তর্ভুক্তিমূলক শিক্ষা ব্যবস্থা। IsoOmenaর এই উদ্যোগ দেখিয়ে দিল, এই পথ যদিও চ্যালেঞ্জিং, তবে একসঙ্গে কাজ করলে তা অনেকটাই সহজ হতে পারে। হেলসিঙ্কি থেকে আবদুল্লাহ ইকবালের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Potaka news.